Hello everyone, welcome back to my channel Samapriya Vlogs তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তোমাদেরকে সকলকে শুভেচ্ছা জানাই। আর আজকে যেহেতু বিশেষ দিন, সেজন্য আমি আর মা ভেবেছি মন্দিরে পুজো দিতে যাব। তো আমাদের এইখানেই বেশি দূরে নয়, নাইকালি মায়ের মন্দির আছে, খুব সুন্দর, নতুন হয়েছে। আমি তো অনেকবার গেছি, বাট আমার মা তো যায়নি, তাই জন্য ভাবলাম আজকে বিশেষ দিনে মাকে নিয়ে যাওয়া যাক মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো চলো তোমাদেরকে পুরোটাই দেখাবো, মন্দিরটাও দেখাবো, সব কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার ব্লগ যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো চলো, এখন অনেক লেট হয়ে গেছে, সেখানে অনেক ভিড়ও হয়, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। সেখানে গিয়ে আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। তো চলো সেখানে আগে যাওয়া যাক।
সন্দেশ কি পাওয়া যাবে?
আর সেটা হলে 95 টাকা যাবে।
যাক, ভালো জায়গায় একটা দোকান খুলে বসে গেছে।
না গো বৌদি, এটাও তো আবার ভাঙা হবে, চারবার ভাঙলাম আমরা।
ভাঙা হবে এটা।
8 লাখ টাকার ঘর সেদিন ভেঙে এলাম, 50,000 টাকা। টোটাল রুম হয়েছে এখন 4, 1 3 7। এগুলি যার জায়গা পড়েছে, যে ভেঙে রেখেছিল তাদের দেবো। আমাদের কি সমস্ত দুটো হচ্ছে, দিয়ে তার সেই বন্ধ হয়ে গেছিল না এর।
সেই একজনই বেঁচেছে। চল,
চলো।
ও এরম ঘুরে মনে গরমও লাগছে।
বললাম যে
আসলাম কি ঠান্ডা লাগছে বাবা।
তুমি সোয়েটারও চাপিয়ে দিয়েছো নি।
পরে তুলবো, হ্যাঁ, আগে পুজোটা দিয়ে আসি।
সেটাই বল, লেলা করতে গিয়ে পড়ে গেছে ডুম।
হুম,
লেলা
কত সুন্দর তুলসী গাছ হয়েছে দেখছি।
মানে এখানে ভালো তুলসী গাছ সরকার।
একজনের নামে না দুজনের নামেও হয়?
আপনি এখানে একজনের নাম বলে সেখানে যত নামে দিবেন পুজো দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক।
আর গোত্র কি হবে?
কাশ্যপ গোত্র।
আর দিতেই না, সিন্দুর টিন্দুর আরই আছে। আর আলগা যদি লও সে মিষ্টি গা 60 টাকা না করে কত
হুম
15 টাকা দিবেন।
কইলা।
হুম।
আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি, অনেক ভিড় আছে, মা লাইনে দাঁড়িয়েছে আর আমি ভিডিও একটু শ্যুট করে নিচ্ছি। তো পুজো দেবো এখন, ডালাও নিয়ে নিয়েছি। তোমরা দেখো মন্দিরটা খুব সুন্দর। তোমরা যদি কেউ দীঘায় আসো এই মন্দিরটা অবশ্যই আসবে, খুব সুন্দর মায়ের জাগ্রত মন্দির। তোমরা প্লিজ সবাই এসো।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদারকে ভুলি তাকি করে, মা আমি মাদারকে ভুলি তাকি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
একটা রাখো, একটা রাখো, আমি একটা
আরো নাম বলবো। সোমা মণ্ডল,
সব কাশ্যপ।
সুমন মণ্ডল, মিঠু মণ্ডল, সুভাষ মণ্ডল, কাশ্যপ।
যজমান সুমঙ্গলকরম।
ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ। মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে একই দেবীর রূপ। ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, যে প্রসাদ।
সে আগে যে এমনি ছিল যে সেই রকম দেখে। হ্যাঁ, ছিল ছোট্ট একটা যে ঘর, তারপরে এগুলো নতুন বলেছে। ও আচ্ছা।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে রওনা হচ্ছি। আর তারপরে আমাদের আজকে নিমন্ত্রণ আছে একটা প্রভুর বাড়িতে, সেখানে আমরা সবাই যাব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এখন আমরা বাড়ি যাচ্ছি।
মোটা গদি কি হয় না।
হয়ে গেছে।
10 টাকা
कुल्फी होगा।
হ্যাঁ হোগা।
कैसे की कुल्फी? কামড়াও, কামড়াবে না নি। ভালো খেতে, ভালো। চলো যাওয়া যাক।
এগিয়ে আয়।
कुछ तो है तुझसे राबता, कुछ तो है तुझसे राबता, कैसे हम जाने हमें क्या पता, कुछ तो है तुझसे राबता।
ओ माया मैनू याद आवे, सुन चरखे दी ढल रहे शाम आवे, सुन चरखे।
Calm down. Yo, this your body, it put in my heart for lockdown, for lockdown, oh lockdown. Yo, you sweet life, phantom, phantom. If I tell you say I love you, you know they for me, young girl, oh young girl. No, tell me no, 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 oh, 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 oh. Baby, come give me your lo, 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 oh, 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 oh. You got me like, whoa, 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 whoa. Shawty gon' give me your lo, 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 oh, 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 oh.
I see this fine girl from my party, she wear yellow. Every other girl they do too much, but this girl mellow. Now in my divine situation, I go use they tell I'm mellow. Finally, I find way to talk to the girl, but she ain't no one follow. When you gonna phone for one? When you know I come for one?
आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। आजा आजा जिंद शाम।
বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। হ্যাঁ।